এই জেলখানা যেমন ছিল যে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন, মোবাইল চেক করে যেইগুলি পেয়েছে যে বিএনপি, তারা ধরে নিয়ে গেছে। তিন মাস আমি জেল খেটেছি। আমার বাসা থেকে অন্তত বারোটি, দশ থেকে বারোটি গাড়ি এসে ভোর রাত্রে আমাকে র্যাব নিয়ে যায়। একটি রুমে তিরিশ জন থাকার কথা, সেটাতে শতাধিকও রয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক, পরবর্তীতে ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জনাব জাকির হোসেন খান জাকির। আমরা আজকে জনাব জাকির হোসেন খান জাকিরের এই পনেরো বছরের গল্প নিয়ে কথা বলবো, জানবো কেমন ছিল এই পনেরো বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
বর্তমানে রাজনীতি, ঘর সংসার এবং ব্যবসা নিয়ে।
দীর্ঘ ছত্রিশ দিনের যে আন্দোলন পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে একটা স্বৈরাচার মুক্ত দেশ আমরা পেয়েছি। তো আপনার এই যে এখন বর্তমানে কেমন অনুভূতি?
এখন ইনশাল্লাহ অনুমতি অনেক ভালো, স্বৈরাচার মুক্ত, শেখ হাসিনা মুক্ত একটা সুন্দর পরিবেশে আমরা কথা বলতে পারছি, বাসায় থাকতে পারছি। পলাতক ছিলাম অনেক দিন এবং নানান হামলা মামলা থেকে মুক্ত আছি এবং যে কোনো সময় যে আমরা গ্রেপ্তার হব তার থেকে মুক্ত আছি। দেখা যেত যে আজকে বেরোবো, বাসায় থাকতে পারি নাই অনেক দিন, তিন মাস চার মাস ব্যাপী বাসায় আসতে পারি নাই, কারণ কোন সময় আমাকে গ্রেপ্তার হয়, গ্রেপ্তার এড়িয়ে চলতে হচ্ছে, পলাতক থাকতে হচ্ছে, সেগুলি থেকে এখন মুক্ত ইনশাল্লাহ।
দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামল আমরা পার করেছি। এই পনেরো বছর মানুষ গুম, হত্যা, নির্যাতন এই মুহূর্তগুলো পার করেছে। তো আপনার লাইফে এই পনেরোটি বছর কেমন ছিল?
আমার লাইফে পনেরোটি বছরেই আমি একবার গাজীপুরে আমার বড় বোনের বাসায় যাই, একবার বাসাবো আমার ছোটো বোনের বাসায় বেড়াতে যাই, একবার দেশে যাই। নানানভাবেই এই হরতাল মিছিল করে আমার পলাতক থাকতে হয়েছে এবং তিন মাস আমি জেল খেটেছি। আমার বাসা থেকে অন্তত বারোটি, দশ থেকে বারোটি গাড়ি এসে ভোর রাত্রে আমাকে র্যাব নিয়ে যায়। তো আমাকে মিথ্যা মামলা জড়িত করে এই জেল জুলুম খাটতে হয়েছে। বিগত দিনেও দেশে অনুসন্ধিত ছিলাম, পলাশ থানায় যুবদল ছাত্রদল করেছি, জেলাতে করেছি, সেন্ট্রালের। সেই সুবাদেই মামলা হামলায়, মিথ্যা মামলা, কোনোগুলির ভিত্তি নেই কোনো। আমি রৌমারীতে ছিলাম, কাজে ওইখানে থেকেও আমাকে পলাশের মামলা খেতে হয়েছিল। এই শেখ হাসিনা কোনো ন্যায় নীতি নেই, পুলিশ দিয়ে যেহেতু নির্যাতন করছে এবং তার আশ্রিত যে বাহিনী, এই সংগঠন, তারা মোবাইল চেক করে যেইগুলি পেয়েছে যে বিএনপি, তারা ধরে নিয়ে গেছে। এটা মানে বাহাত্তরের আগে এইগুলি ছিল না, একাত্তরেও মানুষ এই ফেস করে কিনা আমার জানা নেই, আমরা ছোট ছিলাম। নির্যাতন বা এই ফেসিবাদ কাকে বলে এটা বলার শেষ নয়। দুর্নীতি দুঃশাসনের এরকম বিভীষিকাময় চিত্র এটা বিষিয়ে তোলে। আমরা যে সময় জেলখানায় গেলাম, হাজার হাজার লোক, একজনের একটি রুমে তিরিশ জন থাকার কথা, সেটাতে শতাধিকও রয়েছে। এটা মানে ইতিহাস বেশ, মাস পরে লোক থাকে না, মাস পুরো লোক আছে। আর বিছনা করতে হয়েছে এক হাত, এটা এত ছোট করে করতে হয়েছে। এইগুলি বলা বললে মানুষের আমাদের এই দৃশ্যপটে এমন মনে হয় যে মানুষ কিভাবে অমানবিক হয়, এই মানবতা বিরোধী হয়, মানুষকে কিভাবে হত্যা করে। আর খাওয়া দাওয়া কোনো কিছুতেই বাছ বিচার ছিল না। এই জেলখানা যেমন ছিল যে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন, এইরকম ব্যবহার করত। কোনো তাদের আবদার করলে নেই যে বিএনপির লোকজন এগুলি এইগুলি বলেই আমাদেরকে নানাভাবে জেলখানায় নির্যাতন ভোগ করতে মানুষ হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, বের হয়ে মারা গেছে। কারণ কি খাওয়ানো হয়েছে, ওষুধপত্র কোনো কিছুরই নিয়মতান্ত্রিক।
এই যে বললেন যে ধরে নিয়ে যাওয়ার পরে এক রুমে তিরিশ জন যেখানে থাকে সেইখানে আপনারা কতজন ছিলেন,
কোনো সত্তর জন, আশি জন, একশো জনও ছিল।
সেটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব না। বাথরুমের ওই জায়গায় লোক শুইতে হয়েছে, বসে থাকতে হয়েছে, এইভাবে মাছ চড়ে শুয়ে থাকতে হয়েছে। তাদের
এটা কি জায়গা সংকটের কারণে না ইচ্ছা?
জায়গা সংকট এবং ওরা যারা রাইটার ওই দায়িত্বে ছিল তারাও ওই আওয়ামী লীগের মতোই হয়ে গেছিল। তারা কাউকে সম্মানজনক, কে লিডার কে সাধারণ লোক, তারা বাছ বিচার করতো না। এরা বলতো যে জেলখানা সবার জন্য সমান। তো এই অবস্থায় আমাদের দলের নেতাকর্মীদের পারস্পরিক সহযোগিতায় এবং কোনো সমস্যা হলে আমাদের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি হয়েছিল। সেই কারণে যদি আমাদের লোক এত না থাকতো, যে আমাদের মতাবলম্বী লোক না থাকতো, তো অনেকেরই আরও কত বিভীষিকা অবস্থা হতো, অমানবিক অবস্থা হতো, সেটা চিন্তার বাইরে নেই। অনেকে টাকার জন্য দেখা যায় সেবকের কাজ করতো, অথচ ছাত্রদলের ছেলে পুরান ঢাকার আমার পরিচিত, আমি কি তুমি এই খাবার নিয়ে আসতে কই আমার টাকা নাই, এই একশো টাকার জন্য আমার আজকে ডিউটি পড়ছে একদিন করতে। আপনার চোখের পানি আসার মতো যে একটা লাউ ফুলের মতো নিষ্পাপ ছেলেরা শুধু দলের মোবাইলে কি ছবি পাইছে খালেদা জিয়ার, সেই জন্য নিয়ে আসছে। দোকানতে বিএনপির কথা বলছে সেই জন্য নিয়ে আসছে। তাদের পরিবার আমার বাপ ছেলেরে একসাথে এক করায় নিয়ে গেছে। রাজধানীতে দোকানের কাপড়ের দোকান, বাপ ছেলে এক দোকানে এক করার মধ্যে আমাদের সাথে অ্যারেস্ট করে নিছে, হ্যান্ডকাপ দিয়ে নিছে, মানে বলার আর কিছু নেই।
হ্যান্ডকাপ নিয়ে গেছে,
এবং আমার বোন কেরানীগঞ্জে আমি ছিলাম, বারো হাজার টাকা একজনকে দিচ্ছে, আমাকে প্রথমে রিসিট করছে, অথচ সে রিসিটের টাকা যায় নাই, তারা মেরে দিছে। এই অবস্থা বলছে, মারামারি করছে, হাসপাতালে আছে, টাকা না দিলে বাঁচানো যাবে না। এইভাবে জেলে আমরা টাকা পাবো দূরে থাক, আমাদের দেখা করতে দেয়নি, যোগাযোগ করতে দেয়নি,
মানে জেলখানে আপনাদেরকে টাকা দেওয়া হয়েছে, সেই টাকা আপনার হাতে পান পান নাই।
পাই নাই না।
এটা নিয়ে পরে আপনার আলোচনা হয়েছে।
আর কিছু আলোচনায় এখনো মোবাইল নম্বর আছে, কি আছে, কি করবো আল্লাহ যে এত বড় আমরা জেল খাটতেছি, কোনো কিছু করি না, নিঃস্ব, কারো কাছে দশ পয়সা চাঁদা নাই, মানুষের মানবিকভাবে কাজ করছি, মানবিকভাবে কাজ করছি এবং মানুষের সেবার জন্য আমরা রাজনীতি করছি। আমরা যা আয় করছি, ব্যবসা বাণিজ্য করছি, এই দলের পিছনে, দলের মানুষের পিছনে করছি, কিন্তু আমরা কোনোদিন মনে করি নাই যে আল্লাহর উপর ভরসা দেখছি আমরা কি কারণে জেল খাটবো, কি কারণে আমরা এই মামলা হামলা জড়িত। আমি জানি না, আমার নাম জানে না, আমাকে ধরে নিয়ে গেছে রাত চারটার সময়। র্যাব বললো যে আপনি যেতে হবে। আমার সন্তান বলে কি কারণে আমার আব্বুকে নিয়ে যাচ্ছে। আমার মেয়ে পড়ে কলেজে, ইউনিভার্সিটিতে, বড় মেয়েটা সুইডেনে পড়ে লেখাপড়া করে, এমন কোনো লোক নাই আমার আত্মীয় স্বজন ফোন দেয় নাই আমার আব্বু কোথায় পাইতেছি না। এখন আমার ওয়াইফ গিয়ে বলছে কোনো কারণে যদি কোনো টেলিফোন আসে তোমার বাচ্চা কিন্তু জানে জেলে মারা যাবে। তো আমি নানান টেনশনে এক সপ্তাহ পরে আমি যোগাযোগ করতে পারছি, এর আগে যোগাযোগ করতে পারিনি। এক সপ্তাহ কি দশ দিন পরে একজন হাবিলদার আসলে, ওনারা মুখস্থ নাই, মোবাইল ভুলে গেছি, নানান টেনশনে চিন্তিত যে কী হলো, কিভাবে বাসা চলবে, কিভাবে আমার বাচ্চারা স্কুলে যাবে। আমি প্রতিদিন কলেজে নিয়ে যাই, হলি খরচে পরে আমার ছোট বাচ্চা নিশ্চয়ই, কিন্তু তাদের তো মানবিক কোনো কিছুই পাই নাই। যে আবার যদি টাকা মেরে যায়, আমার বোনে নিজে গিয়ে আবার টাকা দিয়ে আসছে, আমার ওয়াইফ দিয়ে আসছে, তবে আমরা ওই ভিতরে টাকা ছাড়া যেই খাদ্য দিছে খাওয়ার মতো না।
আপনি যেহেতু রাজনীতি করতেন, রাজনীতির কারণে এই পনেরো বছর আপনার ফ্যামিলির উপরে কোনো নির্যাতন বা কোনো কিছু হয়েছিল কি?
ফ্যামিলি রিজার্ভে পুলিশ গিয়া বলছে আপনার একটা বিএনপি করে, আপনার এই করতে হবে, থানায় আসেন। থানায় গেছে, টাকা চাইছে আমার ওয়াইফ, কারণ করতে দিবে, বলছে যে আমি করতে দিব, আমার স্বামী তো কোনো কিছু করে না। ছয় সাত বছর এই শেখ হাসিনার আমলে আমি ঠিকাদারি করতাম, আমি বিশেষ শ্রেণীর ঠিকাদার, ঠিকাদারি সব কিছু, লাইসেন্স বাতিল সব কিছু। আমি মানে আর্থিকভাবেও শেষ, মানসিকভাবে এবং পারিবারিকভাবেও আমি সর্বদিক দিয়েই অবস্থা হয়েছি। এবং হাজার হাজার লোক, লক্ষ লোক আমাদের সাথে আসছিল। এই লোকগুলি কী অবস্থা চলছে, একটা চাদর নাই, কম্বলের উপরে ওই পিছিল ঠোয়া পড়ে গেছে, মানে গোটা উঠে গেছে। তো আমার বলে ভাই আমরা তো এই অবস্থা, আমার চাদর পুরান চাদর দিয়ে নতুন এক চাদর কিনছি, ইয়ে করে দিছি, তোয়ালে একজন দিয়ে দিছি, গামছা একজন দিছি, আবার টি শার্ট একজন দিতেছে, সাবান একজন দিতেছে। এইভাবে মানুষে অনেকেই, একজন সেবক রয়েছে, একজন খাইতে পারে না, সে জানেই না। সে আমার কিছু কাজ করে আমি যতটুকু দিছি এটা খাওয়ার মধ্যেই হচ্ছে, ওই যেটা খাবার দিত সরকারি খাবার, ওটা খেয়ে কেউই চলার মতো না, ঠিক আছে। এই অবস্থা অবস্থা হয় নাই। আর তারা সকালে কি রুটি দিত এটা খাইতো না, আমরা ক্যান্টিনে খাওয়া দাওয়া করতাম, দুপুরে রাত্রে ওই ক্যান্টিনের খাবারই খাইতাম, পাক করায়া আমরা দিতাম দিতাম আর সেবক আছে ওরা আমাদের ইয়ে করতো, এই আমাদের দলের লোকজনই। তো সেই জন্য এই বিভীষিকাময় কথা কোনোদিনই কারো ভুলা নাই। এটা ইতিহাস যদি লেখা হয়, বই লিখলেও শেষ হবে না, কারণ তিন মাসের এই অবস্থা। এবং বাইরেও আমরা তো আসলেও বাইরে এসেও যে পলাতক হয়ে রয়েছি, যেদিন দল চলে গেল এর একদিন পরে আমি বাসায় আসছি, ফিরছি। আমি দুই মাস বেরোইছি জানুয়ারি বিশ তারিখে। এরপরে যে আমরা মিটিং মিছিল করছি বোনের বাসায়, ওর বাসায়, ভাইয়ের বাসায়, এইভাবে জায়গায় জায়গায় ওই সেফ মনে করছি, আবার রাস্তায় ধরে কিনা এই বাটন মোবাইল ব্যবহার করছি, এই মোবাইলে দেখলে দেখা যাবে বিএনপির চিত্র, সেজন্য যে কোনো সময় তো হামলা হয়ে।
মানে জায়গায় জায়গায় চলে।
বাসায় গিয়েও আমার বোনের বাসায় মানে আওয়ামী লীগের লোকজন গিয়ে প্রত্যেক বাসা চেক করছে। ওইখানে আমার বোন বলছে আমার বড় ভাই, সেই হিসাবে আমি বেঁচে গেছি, নচেত যা কোনো রকম যে জানতো বিএনপি করেছে, আমাকে পুলিশও আক্রমণ করছে, চেক করছে, রাত চারটার সময় গিয়ে হাজির, দুইটার সময় হাজির, এবং সন্ধ্যা পরে হইলেই ওই প্রত্যেক বাসায় খোঁজখবর নিত আওয়ামী লীগের লোকজন যে কোথায় বিএনপির লোকজন আছে, কেউ বাসা থাকার মতো নাই। এই শুনতাম ওরে গুলি করছে যে যাত্রাবাড়িতে এবং রামপুরাতে যে গুলি করছে লাস্ট তিন তারিখে, সেদিন আমি বাসায় হয়তো একবার বেরে বেরোবো, আমার বোনে কয় না বাজেন বাইরে গেলেই আক্রমণ করবে, এইভাবে পলায় একটি রুমে একা গিয়ে রয়েছি। এমন মেন্টালি টর্চার কাকে বলে এটা আর বলার নাই। এটা আল্লাহই আমাদের হেফাজত না করলে হয়তো আমরা জেলে থাকতাম, আর মারা যেতে পারতাম, কারণ আরও খারাপ অবস্থা হইতো।
বা আরো খারাপ অবস্থা হইতো।
আল্লাহ এটা পরিত্রাণ করছে, নচেত আমাদের কারোই যেই অবস্থা গেছে আমাদের কারোর এই বিচারাধীন রাখতো, জেল জরিমানা দিয়ে দিত, এটা নিশ্চিত। কারণ আমাদের একটা পথ ছিল, আমি সেন্ট্রাল জাতীয় মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ছিলাম, যে যে সময় বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাতব্বর জেলে ছিল, এবং পরবর্তী যুগ্ম আহ্বায়ক এবং দপ্তরের প্রধান, আমি সিলেট বিভাগীয় সাংগঠনিক টিমের প্রধান। এবং আমার এইগুলি তারা দেখে কি আমি সিলেট বিভাগের সুবর্ণ জয়ন্তীরও আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম, সেন্ট্রাল র্যালি কমিটিরও আমি সদস্য ছিলাম, বুলু বুলু ভাইয়ের কমিটিতে দপ্তর চালাইছি। এই হিসাবে আমার যেই মোবাইল বের করলেই দেখে যে আপনি আছেন, আমার এবার বললো আপনি তো এই এই যে পথ দেখেন, এই যে আপনার ছবি দেখেন, কোথায় কোত্থেকে তারা বের করলো আল্লাহ জানে। আমি তো কিছু বলতে পারি না। আমি বললাম যে দপ্তরের দায়িত্ব আছে, ঠিক আছে, স্বীকার করছি, আপনার জেল দেন, জরিমানা দেন, যে এটা আছে। কিন্তু এইভাবে যদি কেস দেন, আপনি তো হাজার কেস দিল, কোনো অথেন্টিক কোনো কিছু পাইয়া তো আপনি কেস দিতেছেন না। আপনার মুখস্থবিদ্যা একটা কেস আছে লাগাই দিয়েছেন, ওইখানে বিস্ফোরক মামলা দিয়ে দিছে, এই এইগুলি তো সবই দিতে পারবেন। উনি কয় আপনি আপনারাও কি বলেন না, আরও বেশি কিন্তু নির্যাতিত হবেন, আমাকে দিতেছে এসআই। আমি কিন্তু নির্যাতন করলে তো আর কিছু নাই। কিন্তু বলতে হয় একটা ঘটনা, আমি যেমন জেলের কাস্টডিতে ছিলাম, দুইটা দুইটা পুলিশ কনস্টেবল, তারা আবার ফ্যানের স্ট্যান্ডে রাত্রে দেখছে অসহায়, মনে বললো যে আল্লাহ দেখবেন বিচার করবে, আপনারা তো কিছু করেন নাই। এবং যে সময় আমাকে হ্যান্ড ওভার করছে ওই সময় বলছে যে আল্লাহর কাছে আমানত আপনাকে, আল্লাহ আপনারে হেফাজত করুক। কি বলবো, খারাপের মধ্যে ভালো। এটা চিন্তা করলাম যে আসলে তারা কিন্তু মানবিক না, তারা পুলিশ ওসি এসআই তারা কি ব্যবহার করলো, আর পুলিশ কনস্টেবল যারা আমাকে নিয়ে গেছে হ্যান্ড ওভার করলো তারা কি ব্যবহার করলো, তারা বুঝলো যে কিভাবে মানুষ নির্যাতন ধরে নিতেছে। একটা বিনা ভোটের সরকার এইভাবে একটা দীর্ঘমেয়াদী থাকার জন্য যে মানুষে অমানবিক, সেটা বলার শেষ নেই। আল্লাহ আমাদের মুক্ত করেছে, আজ আমরা রাজনীতি করতে পারছি এবং সামাজিক বাসায় থাকতে পারছি এবং ব্যবসা বাণিজ্যেও এখন আমরা নানান জায়গাতে যেতে যাইতে পারছি। ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে আমাদেরকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে এই দেশের মানুষকে মুক্ত করেছে এবং পুলিশ নির্যাতন থেকে আমাদের মুক্ত করেছে। এবং তারা প্রতিটি প্রতিষ্ঠানকে অঙ্গ সংগঠনের মতো অফিস বানাই ফেলছিল, ব্যানার টানাইয়ে ফেলছিল। কোনো জায়গায় যে আমরা নিরাপদে যাব, প্রত্যেকটা জায়গায় কোন সময় আমার মোবাইল চেক করবে, কোন সময় চিনা ফেলবে আওয়ামী লীগের লোকজন যে আমি দল করি। অনেকে দেখে টিভিতে দেখছে এবং মোবাইলে দেখছে, ফেসবুকে দেখে, এই দেখে তো অনেকে চিনে, দেখাই দিলে কিছু না। অনেক লোককে দেখলাম, আমাদের অনেক লোক ছাত্র দলের প্রেসিডেন্ট ছিল বগুড়ার, কি নাম, তাকে ওই ছাত্রলীগের মানে আওয়ামী লীগের লোকজন ধরে দিছে।
আমরা দেখি বেশিরভাগ লোকই আওয়ামী লীগের লোক পুলিশের হাতে ধরাই দিছে। সেটা এই বর্ণনা শুনে মানুষ অবাক যে তারপরও জেল মনে করলাম যে এটাও কাস্টডিতে থাকলাম ভালো না, মেরে ফেলতে পারতো আওয়ামী লীগে। আল্লাহ এই হেফাজতকারী, এই আমরা পরিত্রাণ পেয়েছি এই পাঁচই আগস্টের পরে। আজকে স্বাভাবিক বলে এই কথা বলতে পারছি, হয়তো আজকে যেভাবে সাক্ষাৎকার দিতে পারছি ওটা দিতে পারতাম বা দিলে এই আক্রমণের শিকার হইতাম, কারণ ফেসবুকে যাওয়া মাত্রই আমাদেরকে আক্রমণ করতে ধরতো। তাই সেই থেকে পরিত্রাণ পাচ্ছি ইনশাল্লাহ। আগামী দিনেও একটা নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। দীর্ঘদিন আন্দোলন করা হয়েছে যে আমরা একটা নির্বাচিত সরকার পাবো, ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাক স্বাধীনতা হবে, মানবাধিকার প্রতিষ্ঠা হবে, আইনের শাসন কায়েম হবে। সেই শহীদ জিয়ার জিয়াউর রহমানের আদর্শকে প্রতিষ্ঠা করে দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে তারেক জিয়ার নির্দেশনায় আমরা আগামী দিন সফল হব, সেই আশাই আমাদের আজকে আজ করি। এবং আগামীতে আমাদের দল সেন্ট্রাল কমিটি একটি সুন্দর কমিটির মাধ্যমে সারা বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত হবে, দলের সাংগঠনিক গতিশীল হবে এবং গণতন্ত্রে আমরা প্রতিষ্ঠায় অংশগ্রহণ করতে পারব, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি ইনশাল্লাহ।
আগামী বাংলাদেশকে জনাব জাকির হোসেন খান কেমন দেখতে চায়?
আগামী বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ করতে চাই এবং দেখতে চাই যে আমাদের যে বাংলাদেশ গণতন্ত্র, আইনের শাসন, বাক স্বাধীনতা, মানবাধিকার সকল কিছুতেই আমাদের একটি সুন্দর শস্য শ্যামলা সুন্দর বাংলাদেশকেই আমরা চিন্তা করছি। আগামী দিন আমরা সবাই সম্মিলিতভাবে একত্রেই বাংলাদেশকে বিনির্মাণ করব। এই স্বৈরাচার পতনের মাধ্যমেই বাংলাদেশ একটি গণতন্ত্র রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে এবং ভোটের মাধ্যমে মানুষের যে প্রত্যাশা, মানুষের যে নিজের ভোট নিজে দিতে পারবো, সেই মনোনীত প্রার্থীকে দিয়ে তাদের এলাকায় একটা জনপ্রতিনিধি এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। আইনের শাসন, এই সংসদ গণতান্ত্রিক সংসদে পরিণত হবে এবং মানুষের বাক স্বাধীনতা, আইনের শাসনকে সুপ্রতিষ্ঠিত করেই এই বাংলাদেশের যেই উন্নয়ন এবং উৎপাদন, এগুলি বৈষম্য, সকল বৈষম্য দূর হবে এবং মানুষের যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সতেরো বছর এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলনের ফসল ইনশাল্লাহ আমরা গড়ে তুলতে পারবো, সেই আশাই করছি।
দেশবাসীর জন্য কি বলার আছে?
দেশবাসীকে বলার আছে যে ধৈর্য ধারণ করে নেয় এবং এই দেশের মানুষের দীর্ঘদিন চলায় যারা এই দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করছে, আইনের শাসন প্রতিষ্ঠিত করছে এবং বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করছে। এবং আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফার মাধ্যমে যেই দফা উপস্থাপন করেছে, দেশবাসী সেই আলোকেই সেটা গ্রহণ করে আগামী দিন এদেশে আবার গণতন্ত্র সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে। সেই প্রতিষ্ঠার মাধ্যমে এই সুফল এই দেশবাসী পাবে বলে দেশবাসীর কাছে আশা করছি। তিনারা যেন ন্যায়সঙ্গত বিবেচনা করে গণতন্ত্রের দিকে এগিয়ে যায়, হানাহানি মারামারি কাটাকাটি করে প্রতিহিংসা করে কোনোদিন কোনো সুফল বয়ে নিয়ে আসতে পারে নাই। অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করবে এবং গণতন্ত্রের পথে এগিয়ে যাবে বাংলাদেশ এবং একটি স্বাধীন বাংলাদেশ পূর্ণতা পাবে। সকল চক্রান্ত, দেশি বিদেশি চক্রান্তকে ছিন্ন করেই এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। অলি আল্লাহর দেশ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান বাংলাদেশ যেই আশা ভরসা করে, যে ত্যাগ স্বীকার করে সকল আন্দোলন সংগ্রামকে অতিক্রম করে, হত্যা গুম মামলা হামলাকে অতিক্রম করে এই পর্যায়ে আজকে আসছে। আগামী দিন এইটিকে অগ্রগামী করে, মানে পথকে আগামী দিন আমরা এক সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সেই বাংলাদেশ আবার সুন্দরভাবে হাসি মুখে মানুষ, এই দেশের জনগণ প্রত্যাশা যা করেছে সেই প্রত্যাশা সফল হবে, সেই প্রত্যাশাই মানুষের কাছে, জনগণের কাছে রইল। তিনারা ত্রিশ দফার মাধ্যমেই এই দেশের শোষণমুক্ত বাংলাদেশের মুক্তি আসবে, গণতন্ত্র আসবে ইনশাল্লাহ। কোনো স্বৈরাচার টিকতে পারে নাই, কেউ যদি সামনে করে টিকতে পারবে না পারবে না। গণতন্ত্র ইনশাল্লাহ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবেই, সেই দৃঢ় বিশ্বাস আমাদের আছে। জনগণের কে আমরা, আমাদের মানুষ হিসেবে আমরা মূল্যায়ন মূল্যায়িত হবে বিএনপির মাধ্যমে, সেই প্রত্যাশাই।
ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় থেকে ফ্ল্যাশ টিভিকে কিছুক্ষণের সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, ফ্ল্যাশ টিভিকে ধন্যবাদ দীর্ঘ সময় আমাকে সময় দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম দীর্ঘ পনেরো বছরের শেখ হাসিনার শাসনামলে নির্যাতনের ঘটনা নিয়ে আমাদের সাথে কথা বলেছেন কেন্দ্রীয় কমিটি মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন খান জাকির। আমরা শুনলাম তার এই পনেরো বছরের না বলা কথা, আমরা শুনলাম তার এই পনেরো বছরের নির্যাতনের কথা। প্রিয় দর্শক, জনাব জাকির হোসেন জাকিরের এই না বলা কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।